হুজুর আমার বেটি উফতা, আমার বেটি গু বড় গরম, কথা মানে না। ও শরীয়তে আপনার হইয়া দের কোরআন এখন আপনি বেটিরে তালাক দিবার আগে ফয়লা তাইরে ওয়াজ করুক। কিতা করতাম মাতো না, কিতা করতাম? ওয়াজ করতাম। ওয়াজ কিলা বক্সনি মাইকনি না, যেমন আই ওয়াজর কোনো দোকান আছে, তুই আইছি দোকান আছে নি, ও ওয়াজটা কি তুমি দিলা বারো মজা খারায়, তুমি দিলা একশো বিশ ফান খারায়, সাদারাশি বাজার বিয়ালে আসর বাদে গেলায় কি একশো বিশ ফান ফেরারায় তুমি হন ফান দোকানটা খবর আমার হইতরি লেগে একটু মিষ্টি ফান দে রেওয়া সুন্দর করি ও আসো কেন যাই যাচ্ছে না আসা কিতা গার্লফ্রেন্ডে যখন সকলটা লিয়া দিতে পারে অসুবিধা হয় না, আর ওয়াইফরে এগু দিলে অসুবিধা কিতাই, এগু তো শূন্য দিতায় পেটিয়ে তোমারে ভরসা করি তাই তোমার বাড়িতে আইছে না বাপরে ভরসা করি, খারে ভরসা করি হাজবেন্ড রে। হিনো বাইপাসে সকলটা দিতে পারো, মান্থলি সাড়ে তিনশো টাকা আনলিমিটেড ফ্রি সকলটা দিতে পারো, কিন্তু ওয়াইফরে ফানে কু দিলে অসুবিধা নেই রে ভাই, মাতো না রে ভাই, দশ টাকা হ্যাঁ এটাও জানে বেঠায়। হ্যাঁ গড় যাও ফান এগুলো মিষ্টি দুগুলো বারো মজালো, আসসালামু আলাইকুম জি আপনি বালা আসুননি, ও হইয়া গফ করুক কোয়া বুঝা কুয়া বলে ইলা তো বালা নাই, সাংসারিক লাইফ দরবার দিয়ে নিতা বালা নাই, বুঝা কুয়া। তাইরে ডিভোর্স দিবার আগে তালাক দিবার আগে বুঝা কুয়া তাইরে শরীয়ত ওখান করো ওয়াজ করো। কয়দিন ওয়াজ? একদিন দুই দিন তিন দিন হাফতা দিন ওয়াজ করিয়া এই প্রসেসে যখন আপনার বউ সোজা করতে পারতা নাই, ও শরীয়তে দুই নম্বর প্রসেস দিছে, আপনি হাজবেন্ডে আপনার স্ত্রীর বিছনা তাকিয়া আপনার বিছনা আলোক করুক কোয়া। কিতা করতাম? প্রকৃত যদি নারী হয়, প্রকৃত যদি স্বামী সংসার করনেওয়ালা কোনো বোন তা হইন, তা আমি জাবির হুসাইনে হইয়া একদিন তাইর দাঁত তাকি যখন জামাই হরিয়া যাইব, ই স্ত্রী জীবনে ঘুমাইতো না, বুঝবো আমার হাজবেন্ডে আমার উপরে গুসা করছে। হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর হজরতে ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সামান্য কথা কাটাকাটি করিয়া বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ গিয়া ফরমান, ও ফাতিমা, তোমার ঘরের মধ্যে আমি হামায়ার, মগর আমার দইও নানা জান হল ঘুমের মধ্যে দেখিয়ার, আর তোমার হাজবেন্ড আমার আলী তো ঘরের মধ্যে দেখিয়ার না, একটা বার্তা হোসেন আমার আলী কোথায়? ও শেখর বন্দর নারী হল জামাইর লগে কথা কাটাকাটি করিয়া জামাইরে গুসা বানাইও না। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে ফাতিমা ফরমায়, নবী আমার হাজবেন্ডের লগে আমার সামান্য কথা কাটাকাটি হইয়া তর্ক বিতর্ক হইয়া আমার হাজবেন্ড গুসা করিয়া গিয়া মসজিদে নবীর মধ্যে আরামও লাগছে। নাউযুবিল্লাহ। বিশ্ব নবী ফরমায়, ও ফাতিমা, আমি নবী তোমার বাবাই হইয়ার, ও ফাতিমা আমি বিশ্ব নবী হইয়ার, এই মুহূর্ত যদি তোমার হাজবেন্ড তোমার উপরে নারাস্তা হয়, আর এই মুহূর্ত যদি তুমি মরি যাও, আমি বাবা তোমার বিশ্ব নবী হওয়ার পরেও, তুমি আমার মেয়ে হওয়ার পরেও আমি তোমার জনদার নমাজের ইমামতি করতাম না। নাউযুবিল্লাহ।
এর লাগি বনি হাজবেন্ডর লগে কথা কাটি করে আমরা তো দোষ আছে। হ্যাঁ বন্ধ থাকি গেলা গেলা এই খানবে খানি দে, ওখান কই না, এই খানবে কিতা মারানির ফুরি জলদি খানি দে। মানে আমিও কই আর বইনে যদি তুলা ওলা গ্লাস গোয়া তলিয়া হয় দৌড় দেও নে ফানি খাইয়া হরন তাকি আসুন শুন তোমার জেলা ব্যবহার থাইরল হইতো না। ও ভাই মাথুন না খেনে আপনি যে কইলা হে ফানি দে, বউর আরাম লাগছে নি, স্ত্রীর লেখান আরাম লাগছে নি, খারাপ লাগছে, ওই বেটা বিয়া করছে না কেন বুধবা খারাপ লাগছে। তে আপনি যখন আপনি যখন ইকান কইলে আমার বইনে কষ্ট পায়, তে বইনে ইকান কইলে আপনি কষ্ট পাইতরা, তে আপনিও লাগিয়া হোক না জি আসসালামু আলাইকুম গরো আসইনি এক গ্লাস পানি দেখুয়া, তখন আপনার স্ত্রী আপনার এক গ্লাস বালা করি দইয়া বালা করি ফুসিয়া পানি দিয়া আবার হাড়ির আসল দি ফুসিয়া আনি দিয়া কইব জি নে খোয়া, ওখান কইব না মাতুন না কেন? আমরা গিয়া কিতা করে জলদি বারো পানি দে, তাই যদি কয় নেরে দর খাইয়া হরন তা কিয়া, ও আপনিও ঠান্ডা। আমি তো আমার বনিন্তরে স্যালুট দেই, আমার বনিনতে আমরা ইলা জবাব কোনোদিন দেন না, দেননি না। এর লাগিয়া বনিন্তর লগে ব্যবহার করতা নরম আর ভদ্র, ব্যবহার নরম আর ভদ্র। ও বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ফাতিমা তোমার হাজবেন্ড নারাজ অবস্থায়, আমার আলী নারাজ অবস্থায়, এই মুহূর্ত যদি তুমি জমিন থেকে চলে যাও, আমি বিশ্বনবী তোমার বাবা হওয়ার পরেও তোমার জনাজার নমাজও শরীক হইতাম নাই। সুবহানাল্লাহ। এর লাগিয়া প্রত্যেকজন পুরুষে নারী জাতির লগে মহব্বতের সম্পর্ক ভালোবাসা লাগাইতাম, রাজি আছি ইনশাআল্লাহ। ও দুই নম্বরে নবীজি ফরমাইন, আল্লাহ ফরমাইন এক নম্বর ওয়াজ করো, দুই নম্বরে তোমার স্ত্রী যদি তোমার কথা মানে না, তোমার বেটিরে তুমি যদি সোজা করতে চাও তাহলে তোমার বউটা কি তোমার বিছনারে জমিনের মধ্যে আলোক করিলাও। যদি বিছনা আলোক করার বাদেও তোমার বউ তোমার মধ্যে যদি সোজা হয় না, ও আল্লাহর কোরআনে আপনার বিধান দিয়া দের ওয়াজরিবুহুন্না, ও পুরুষ সকল তুমি তোমার বউরে দুইটা প্রসেস করার বাদে যখন সোজা হয় নাই, আমি আল্লাহ তোমারে কইয়া দিয়ার ই তেরা ই উফতা ইগুরে যদি সোজা করতে চাও তাহলে তুমি one boxing medical two boxing hospital দিও না, মারিয়া ইগুর দাঁত ফালাইও না, বাড়িকে একটা সিংলা লও আর ফিটির নিচে যে নরম অংশ যেখানটা পাইবা ও অংশের মধ্যে বেজোড়া বাড়ি তুমি লাগাও, একটা থাকি তিনটা পাঁচটা পর্যন্ত বাড়ি লাগাও, ও বেতরাগাতে তোমার বউ সোজা হইব। সুবহানাল্লাহ।
তো আমরা বেটিন ফিটে গিলা কোমর বেরিয়া লাত সেলি দি বাইরানি চুল মুঠির দড়ি তেখানি, ইটা ইটা শরীয়ত আছে নি? মাথো না রে ভাই? না, শরীয়তে কইছে বারিক সিংলালো বাখালর নতুবা হুন্দি বেত লইয়া আগু তেল দিয়া হেদ হেদিয়া আগু বাইরা। ও তিন নম্বর প্রসেস করার বাদে যদি বুধভাও আমার ওয়াইফ এখনো সোজা হয় নাই, এখনো ওলা, ও কোরআনে করতে তালাক দেও। কিতা দেও? মাতো না খানে কিতা দেও? তালাক দেও। সন্ধ্যা হওয়া শুরু হয়ে গেছি
জি জি টাকা পাঁচ হাজার দিছে না তো আন্ন নাম না করছেন করবার লাগিয়া, মা নাই বাপ আছেন বাবার লাগিয়া।
ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, আমার ভাইয়ে পাঁচ হাজার টাকা দিছেন নগদ। মা নাই বাপ আসুন না, বাপ আসুন মা নাই, মা নাই বাপ আসুন।
জি না, মা নাই বাপ আছেন।
আল্লাহ আমার ভাই সৎকারে কবুল করুক কুয়া, মার কবরটে জন্নতর বাগান বানাও কুয়া, বাফর হায়াতে তৈজিবা দান করুক কইয়া আমিন। আর দূরে খোয়া আমিন। কিতা খোয়াত আসলাম বাইরেই তাই কেমন মাটি থুতাইয়া নি না, মাটি থুতাইয়া নাই। ও বাইরেইয়া যখন হয় না, ও শরীয়তে হইলে তোমার বেটি এখন যদি রাখতে চাও না, আর যদি হয় না, তে চার নম্বর প্রসেস হও, তোমার বেটিরে তালাক দেও। তালাক কিলা? তোরে তালাক দিলাম দিলাম, তোর মারেও তালাক দিলাম, ওলানি না, ইলা না। শরীয়তে হইছে ফয়লা তোমার বউ যেদিন মান্থলি প্রবলেম, মাসিক প্রবলেম তাকি পাক হইব, সাফ হইব, গোসল করিয়া পবিত্র হইব, ও তাইরে ফরজ নমাজও বইব, সলাম ডাইনে বাবু ফিরাইব, ও তুমি তাইর নাম তাইর বাপর নাম ধরিয়া হো আব্দুর রহমানের ফুরি, অর্থাৎ আমার শ্বশুরের ফুরি, আমার ওয়াইফরে হইয়া তোমারে বহুত প্রসেসিং করছি, সোজা করবার লাগি পারছি না, তোমারে লইয়া আমার সংসার করা সম্ভব নাই, আমার তরফ থাকি তোমারে এক তালাক। কয় তালাক? ও এক তালাক কইয়া আরো এক মাস অপেক্ষা করতে হয়। কয় মাস? একলগে তিন তালাক নি? একলগে তিন তালাক দেওয়া হারাম, একলগে তিন তালাক দেওয়া হারাম। তালাক শরীয়ত হালাল আসলো না। বিশ্ব নবীজিয়ে হজরতে জয়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আর তান ফুফুর ঘরের বোন না ফুফু এনার লগে বিয়া দেওয়ার বাদে যখন দুইজনের ঝগড়া বন্ধ হয় না, বহুত বিচার আদালত করিয়া দেয়ালও যখন ফিট লাগি গেছে গিয়া, ওই সময় তালাক করার আয়াত নাজিল হইছে। এর আগে তালাক হালাল আসলো না। এর লাগে আমরা যে মাঝে মধ্যে গুছা ছুটে ভানি তারি শুন তাকি ভান হইল, তারে তালাক দিলাম, তোর মারে তালাক দিলাম, তোর শুদ্ধ গোষ্ঠী তালাক দিলাম, বিয়া করলে গুই হাফগুলি হইলে কেন? আর এই চোদ্দ গোষ্ঠীর ভিতরে সারা বেটির না বেটাই নো আসই তো বেটায় বেটা বিয়া করা হালাল নেই মতই না কেনে? ইলাদও কি সম্ভব? কোনো বেটায় কোনো বেটা বিয়া করবো নি রে ভাই? না। এর লাগিয়া তালাক এক তালাক দিয়া আপনি বকুয়া এক মাস অপেক্ষা করিয়া যদি বুধবা বুয়াই ঠিক হয়ে গেছেন, ও আর আর তালাক না। তবে নেক্সট টাইম ইয়াদ রাখবা, যদি কোনোদিন তালাক দেওয়ার চেষ্টা করেন, দুই তালাকের মালিক আপনার স্ত্রী হইবা। এইভাবে তিন তালাক দেওয়ার বাদে এই বেটির লগে তোমার কথাবার্তা আদান প্রদান করা, দেখা সাক্ষাৎ করা সম্পূর্ণ গুনায় কবিরা হারাম। মাত ক্লিয়ার হইছে নি? ও আমি শেষ করে নিতাম, মাথাটাই ক্লিয়ার।
দুই নম্বরে এখন যদি ভুলবশত কোনো বাইয়ে তিন তালাক দিলা হইলা হয় না বেজান, আমরা কাছে ফোন আয়, আমার সেদিন কি আড়াইটার সময় রাইত ফোন করি কয়, হুজুর আমি আমার বউরে দুই বছর আগে দুই তালাক দিছি, এখন হিদিয়ারও দুই তালাক দিছি, বিয়ার হইছে না গেছে। রাইত বাড়ির কটা? আমি কইলাম না আরো দুই তালাক দে তো জায়গা থইব বিয়া, চার তালাক হইয়া আছে বিয়ার হইছে নি নাই। আরেকে ফোন করিয়া একদিন কয়, হুজুর আমি আমার বউরে শুয়োরের ফুড়ি গালিতাম পারমুনি। আমি বললাম ও পারবে বেটা, ইটা কিতা খোঁজ বলে ইন নাই ইটা কিতা সব মেশাবে না করলাম। আমি বললাম তোরা বুঝতে দে আমারে। আমি বললাম যেদিন তুই বিয়া করলে এদিন কাগজ লেখা থাকে না নি অমুকর ফুয়া অমুকরে কইয়ার অমুক জায়গার অমুকর ফুড়ির লোকে অত হাজার মোর দি বিয়া সাব্যস্ত করে তোমার লোকে বিয়া দিলাম, ওখান কইন না নি। ও এদিন যদি ও কাগজ লেখা থাকে শেখর বন্দর শুয়োরের ফুয়া শুয়োরটে কইয়ার টিলা বাজারের শুয়োরের ফুড়ি শুয়োরনির লোকে অত হাজার টাকা মোহরানা সাব্যস্ত করিয়া তোর লোকে নিকাহ দিলাম, ও ওখান যদি লেখা থাকে তে তুমি তোমার বউরে এই ভাষায় গালি দিতে পারবা, আর না এই ভাষা ইউজ করা হারাম না হালাল? হারাম। নারী কেন তোমার সরুতারে তুই গালি দিতে পারতাই না। এর লাগি আমরা রে আল্লাহ সুন্দর সংসার গঠন করার তৌফিক দিত হো, আল্লাহুম্মা আমিন। দুই নম্বরে আপনারা সামনে পড়িছিলাম রব্বুল আলামিন বলেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা ওয়া আকিমনাস সালাতা ওয়া আতিনাজ যাকাত। রব্বুল আলামিন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর আজওয়াজে মুতাহারাত করে সম্বোধন করিয়া ফরমায়, ও নবীর স্ত্রী হল, কিয়ামত পর্যন্ত যত মুমিনাত বান্দি হল জমিন আইবা, আল্লাহ সারারে সম্বোধন করিয়া ফরমায়, তোমরা জাহিলিয়তর যুগর বেটাই বেটিন তোল্লা খান বেহায়াপনা উলঙ্গপনা অবস্থায় রাস্তা বাই হাঁটাহাঁটি করিও না, বাহির হইও না। কারণ জাহিলিয়তর যুগর নারী হলে সারাটা দিন মদ খাইতা, জিনা কর্তা, ব্যভিচার করিয়া বিকালবেলা উপযুক্ত ছেলের সামনে লেংটা হইয়া, বনিনতে বাপর সামনে লেংটা হইয়া সারা কাপড়িটা মারি ফেলাইয়া আল্লাহর খানায় কাবারে তোয়াফ করতা, নাউযুবিল্লাহ। এল্লা কি আমি আল্লাহ তোমারে কইয়া দিয়ার জাহিলিয়তর যুগর নারীর লাখান তুমি বেহায়াপনা বেলেল্লাপনা অবস্থায় তুমি ওলা জমিনের মধ্যে এমন ভাবে চলাফেরা যেন না করো যাহাতে দুনিয়ার প্রত্যেকটা মানুষে তোমারে খারাপ ভাবে, নাউযুবিল্লাহ। পৃথিবীর প্রত্যেকটা জিনিসের পর্দা আছে। একটা আম খাইলেও আমর বারে পর্দা আছে, খোলা খাইলেও খোলার বারে পর্দা আছে, কমলা খাইলেও কমলার। এখন যদি কোনো মানুষের তাকি খোলা চুলিয়া সাদারা সিতিমুখাত বইয়া অত পুরো সামান বকে চোদ্দটা লাগিয়া কয় খোলা লইতাইনি খোলা লইতাইনি, জীবনে দেখে খোলা খাইছে না ওকে দাম করবো নি, খেনে বা খোল নাই কিতা নাই তো ওখান বুঝো না। তোমার বউ যদি তোমার বোন যদি পর্দাওয়ালা হয়, পৃথিবীর হাজার বেটাই না তোমার বোনকে বিয়া করতাম।
তোমার যদি বোন পবিত্রতা হয়, ফর্দাওয়ালা হয়, তে দুনিয়ার দুই লাফাঙ্গা লুচ্চায় বিয়ার প্রস্তাব না দিলেও বহুত বালা বালা মানুষ আছে তোমার বোনকে বিয়া করবার লাগে। এর লাগি ফর্দার ভিতরে বনিন রাখিও, ফর্দা করা ফরজ। একজন নারীয়ে চোদ্দ জন পুরুষের সামনে তুথা বার করতে পারবো, আতর কবজা বার করতে পারবো, টকনুর লামা বাজু বার করতে পারবো, বাকি গোটা এভরিথিং ফৌট ডাকিয়ে রাখা ফরজে আইন। কিন্তু আমরা বনিন যেটা খোলে যদি নবাজু সারা উদলা বলা নানি আয় হ্যাঁ উন্না এখান গোলাত থাকে, এর লাগে সারা দিন দেখি গোলাত থাকে তো, আর বাদে দেবতে আইক্যাওয়ালা বাস কুনোকে দিল, ও দেখো উন্না দিয়ে ফাঁস লাগিয়া মরে। এর লাগিয়া আমরা বনিন ফর্দার ভিতরে রাখতাম, মা অকলের ফর্দার ভিতরে রাখতাম। ফর্দা না করলে নারী জাতীয় হল জাহান্নাম যায়। বিশ্ব নবী এই মেরাজ থেকে ইয়া ফরমাইন, ও নারী অকল তোমার তান তুমি দেন বেশ করি সদকা করিও। নারী অকলে জিকার করলা খেনে বে তোমার তানটে আমরা জাহান্নাম থইয়া আইছি বেশি দলরায় কিতার লাগি বে দুই খাসলত তোমার তানো খারাপ। এক হইল তুমি যেন কুঠা দিলাও, আর দুই নম্বর তুমি যেন বড় নাশুকুর, জামাইরও বাধ্যতা করো, জামাইরও বাধ্যতা করো, স্বামীরও বাধ্যতা যত বেটিনতে করইন ইটা কিয়ামতর দিন দুদখ যাইবা, আনলিমিটেড দুদখ জ্বলিবা, কোনো হিসাব নাই। আর যেটা কুঠা দেন, যেটা বেটিনতে কুঠা দেন, ইটা বেটিন কিয়ামতর দিন আনলিমিটেড দুদখ যাইবা। আল্লাহ আমরা মা বোন গুন্তরে আল্লাহ কুঠা দেরা বানাক না, আল্লাহ সামাই জামাইর অবাধ্যতা বানাক না, পরহেজগার মুত্তকি নারী বনার তৌফিক দিতা হওয়া আমিন। আরো দূরে করি হওয়া আমিন। হ্যাঁ, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন আর হযরতে আয়েশা একদিন ঝগড়া লাগছে। কিতা লাগছে? ঝগড়া নাই মনে করো খটা খাটা খাটি লাগে না নি আমরা করো তো লাগছে। যদি নবীজি ফরমাই, ও আয়েশা তুমি যে আমার লগে দরবার খড্ডায়, ই খটা খাটা খাটিতে আমার মায়া কমি দিব গিয়া, এক কাম করি বিচার মানিলাই। কিতা করি বিচার মানিলাই। ও হযরতে আয়েশা কইলা ভালো হইব, বিচার খে করতো? ও কইলা নবীজি কইলা আপনি কোয়া। হযরতে আয়েশা কইলা আমার আব্বার কথা, অর্থাৎ হযরতে আবু বকরের কথা। বলে আলহামদুলিল্লাহ। কিতা কইছেন? আলহামদুলিল্লাহ। যখন বিচার মানা হইছে, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আইয়াল্লে নবীজি কইলা আপনি কোয়া বিস্তারিত ঘটনা। হযরতে আয়েশা কইন না আপনি কোয়া। এইভাবে দুইজনে কইতে গিয়া হযরতে আয়েশা একটা কই দিছলা, আপনি কোয়া মগর যেখান কইবা ওখান হাসা কইবা। ও শব্দটা বাপর সামনে ফুরিয়ে উচ্চারণ করতে দেরি হইছে, হযরতে আবু বকর তাস সরি গালো মারতে দেরি করছেন না। হো সুবহানাল্লাহ। বাপ ওলা ওয়ালা। দুই নম্বর তাবর বুয়াইতা নবীজি ওলা আগলিয়া আঞ্জা হই ধরে বই রইছে। হযরত আবু বকরের শরম লাগি গেছে, হরি গেছে। নবীজি কইন দেখছই না আপনি খালি কইছেন আমি আপনার মাইরে খাবাই, এখন দেখছই নি আপনার বাপর হাত থেকে কিন্তু আমি বাঁচাইছি।
সুবহানাল্লাহ কইতে না নি? হ্যাঁ, ওলা বাপ হওয়া লাগে লাগে আল্লাহ আমরা রে আমরা যতজন নারী জাতি আছেন প্রত্যেকের সুখময় জিন্দগি করার তৌফিক দিত আল্লাহ আমিন। ও আমি দোয়া করি লাইতাম, এগারোটা আঠাইশ বাজে গেছে গিয়া, আর মানেন না শরীরে বাক্কা সময় দিলাইছি প্রায় ফোনে দুই ঘন্টা। এর লাগিয়া প্রত্যেকজন মানুষের সামনে যা কিছু মাতিলাম আমার তাকে কোনো কষ্ট হইলে কথার দ্বারা কোনো ভুল হইলে আল্লাহ হস্তে মাফ দিবা, আমার লাগি দোয়া করবা, আমি আপনার লাগি দোয়া করবো। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ওই এক ভাই পাঁচশোটা টাকা দিছ,
তার মা বাবার
মা বাপ নাইনি ভাই, বাপ আসেননি? আমার ভাই আব্বা জান আসেন হায়াত বাড়িত, মা বাপ জমিন, মা নাই জমিন, আল্লাহ কবর খান জন্নত বানিয়ে দেখো আল্লাহ আমিন। আর খাওয়া আসেননি কোনো ভাই পাঁচশো এক হাজার দিতে দেখি আর তুলো চাই, ইলা কোনো ভাই আসনি? এখন সাড়ে এগারোটা বাজে, শেষ রাত কুজিয়ার মধ্য রাত কুজিয়ার, ইলা কোনো ভাই আসনি? মা কবর তুই আইসো, বাপ কবর তুই আইসো, এক হাজার পাঁচশো দিতে দেখি আর তুলো চাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ও আমার আরেক ভাই আব্বা আম্মা নাই, পাঁচশো টাকা দিছই, আল্লাহ সৎকারে কবুল করুক কোয়া, এর উসিলা তান জিন্দা মুর্দারা মাফ করিয়া দেখুয়া। আর কোনো ভাই আসেন দেখি আর তুলো চাই। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ।
মামুন আহমদ মা বাবার উপরে এক হাজার টাকা দিছে দোয়া।
মামুন আহমদ ভাই মা বাপ আসেননি? মা বাবার উপরে এক হাজার টাকা, না আরে তাকবীর। জনাব মামুন আহমদ ভাই এক হাজার টাকা, দিন ইসলাম, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
এবাদুদ্দিন এক হাজার টাকা দিবা।
এবাদুদ্দিন ভাই না আরে তাকবীর। জনাব এবাদুদ্দিন ভাই এক হাজার টাকা, জনাব এবাদুদ্দিন ভাই এক হাজার টাকা। তিন নম্বর এক হাজার কোটি টাকা কেউ পারবাই দেখি আর তুলো চাই।
ও দিলেই শুন।
এবাদুদ্দিন ভাই দিলেই শুননি।
জি না জি না, আমার রশিদ আহমদ।
রশিদ আহমদ ভাই নগদ এক হাজার টাকা, নারে তাকবীর। জনাব রশিদ আহমদ ভাই নগদ এক হাজার টাকা, জনাব রশিদ আহমদ ভাই নগদ এক হাজার টাকা। চার নম্বর খেয়ে আসেন দেখি আর তুলো চাই। উঠিও না, উঠিও না, আমার দোয়া দিয়া দাও, বইও সান্দা দিও না বউ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসেননি কোনো ভাই? সাইড জি জাওবার আহমদ এক হাজার টাকা, না রে তাকবীর।
জাওবার আহমদ এক হাজার টাকা, জাওবার আহমদ এক হাজার।
জনাব জাওবার আহমদ ভাই এক হাজার টাকা, জনাব জাওবার আহমদ ভাই এক হাজার টাকা। ফার্স্ট নম্বর খেয়ে আসেন দেখি আর তুলো চাই।
সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জুড়ে লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। ওয়ারাক ভাই পাঁচশো টাকা দিছেন আল্লাহ।
রাবিয়া বেগম তার জামাইর লাগি দোয়া করবার লাগে হাজার টাকা দিবা।
রাবিয়া বেগম, রাবিয়া বেগম মাশাআল্লাহ, নারে তাকবীর।
জি রাবিয়া বেগম।
রাবিয়া বেগম এক হাজার টাকা। দিন ইসলাম, দিন ইসলাম, শেখরবন জামে মসজিদ, দিন ইসলাম। আর খে আসুন ভাই দেখি জলদি জলদি খাও না, আগে দিছো আমি বুধবাই। আর আমার নুরুল ইসলাম সাহেব চান্দা করছেন, প্রধান অতিথিও চান্দা করছেন, এলে বুঝিয়া এর বাদেও আমার তো তুরা তুরা দেও, আমি তো গুনাগার মুসাফির।
কবির আহমদ মা বাবার হায়াত বাড়িবার লাগে।
কবির আহমদ ভাই আব্বা আমার হায়াত বাড়িতে পাঁচশো টাকা, আল্লাহ এই সৎকারে কবুল করুক কোয়া, এর উসিলা তান জিন্দা মুর্দার মাফ করিয়া দেখুয়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
রফিকুদ্দিন দুই হাজার।
রফিকুদ্দিন ভাই মাশাআল্লাহ, নারে তাকবীর। জনাব রফিকুদ্দিন ভাই দুই হাজার টাকা, জনাব রফিকুদ্দিন ভাই দুই হাজার টাকা। দিন ইসলাম, দিন ইসলাম। আর খেখে আসুন ভাই জলদি উবাও না, এ আল্লাহ, আল্লাহর গরু দিতে আবার করে দি গীতা, আল্লাহর গরু তো বেশ করে দিতায়, আল্লাহ আমরারও বেশ করিয়া দিবা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
ও জাওহারে আরো পাঁচশো টাকা দিয়েছেন তার মা বাবার লাগি দোয়া করবার লাগে।
জাওবার আহমদ ভাই আরো পাঁচশো নগদ দিছেন, আল্লাহ এই সৎকারে কবুল করুক কোয়া, এর উসিলে তান জিন্দা মুর্দার মাফ করিয়া দেখুয়া। আর খেখে আসো ভাই জলদি হাত তুলো না। লা ইলাহা ইল্লাল্লাহ
আব্দুল মুতলিব, আব্দুল মুতলিব সাহেব এক হাজার টাকা দিবা।
মাশাআল্লাহ, নারে তাকবীর। জনাব আব্দুল মুতলিব ভাই এক হাজার টাকা, জনাব আব্দুল মুতলিব ভাই এক হাজার টাকা। দিন ইসলাম লা ইলাহা ইল্লাল্লাহ।
রফিকের বউ এক হাজার টাকা দিব।
কি হইছে?
লতনা বেগম,
লা ইলাহা
লুতনা লুতনা বেগম এক হাজার টাকা।
লুতনা, লুতনা বেগম এক হাজার টাকা। আল্লাহ এই সৎকারে কবুল করুক কোয়া, আমার বোনের দিলের জায়েজ মুকাসিদ পুরা করিয়া দেখো হোক, আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কমিটির একজন যাও সাই আর রুমাল দিয়া সারা পকেটও আতরা কুয়া দশ টাকা বিশ টাকা একশো টাকা একজন উবাও। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ।
সাদারাশি শিহাবুদ্দিন সাদারাশি শিহাবুদ্দিন দুইশো টাকা।
সাদারাশি শিহাবুদ্দিন ভাই দুইশো টাকা, আল্লাহ সৎকারে কবুল করুক। ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম।
রোহান আহমদে এক হাজার টাকা দিবা, খুব সঞ্চল আর কি দোয়া করতা।
ইনশাআল্লাহ রোহান আহমদ ভাই এক হাজার টাকা দিবা, আল্লাহ তার সৎকারে কবুল করুক, তার বেমারটা আল্লাহ শিফা করিয়া দেখ হোক, আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. يا عزيز يا غفار يا رب العالمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. আল্লাহ আমরার পক্ষ থাকি অগণিত দুরূদ আর সালাম আর আমরার জমাতের খবর, এই এলাকার জিন্দা মুর্দার খবর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের খিদমতে পৌঁছাইয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আপনি আমরার জীবনের তামাম গুনাহরে আপনি মাফ করিয়া দাও। জীবনে জানিয়া না জানিয়া দেখাইয়া লুকাইয়া সাফাইয়া যত জাত গুনাহ হলে জমিন করলাম, সব জীবনের গুনার উপরে শর্মিন্দা তোমার কাছে খুঁজে। আর আল্লাহ আপনি আমরা জীবনের তামাম গুনাহরে আপনি মাফ ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ আমরা গুনার কারণে গাড়ি করে অ্যাক্সিডেন্ট দিয়ে আমরা মারিও না আল্লাহ। আল্লাহ ইলা মৌত খানে জমিন দিও না, যে মৌতর বাদে মানুষে আমরা অঙ্গ প্রত্যঙ্গ তুকাইয়া পাই আল্লাহ। আল্লাহ আপনি আমরা মাফ ফরমাও, আমরা জিন্দা মুর্দা মা আর বাবারে আপনি মাফ করিয়া দাও। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ এই জমাত অনেক আছে, খেরোর মা নাই, খেরোর বাবা নাই আল্লাহ। আমরা কবরবাসী মা এর বাবার কবরে জন্য তোর বাগান বানাইয়া দে আল্লাহ। আমরা মা এর বাবা কত মেহনত করিয়া কত মশক্কত করিয়া এই জমিন আমরা লালন পালন করিয়া গেছেন রে দয়াল। আমরা কবরবাসী মা এর বাবার কবরের জন্য তোর বাগান বানাইয়া দাও। আয় মওলায়ে করিম, আয় আল্লাহ আমরা জীবিত মা এর বাবার হায়াতে তজ্জিবা সিহতে কুল্লিহা দান ফরমাও। আমরা মায়ের বাবার খেদমত করি করি আমরা জন্নতি বনার তৌফিক দাও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ এই এলাকার তামাম জিন্দা মুর্দারে মাফ করিয়া দাও। এই এলাকার তামাম মুর্দে গানের কবর আপনি রহমতের জরি ভরসাও। এই এলাকার প্রত্যেক জিন্দা হলের নেক আমলের তৌফিক দাও। আল্লাহ আমরার মার খানদানোর বাবার খানদানোর দাদা দাদি নানা নানি হুর হরি থাকি লইয়া তারার খানদানোর সমস্ত জিন্দা মুর্দারে আপনি মাফ করিয়া দাও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমরার মধ্যে যত মানুষ জিসমানি রুহানি কলবি বদনি বেমার আছে আল্লাহ আপনি আমরার প্রত্যেকের বেমার আজার শিফা করিয়া দাও। বাড়িয়ে গেলে হসপিটালে মেডিকেলে যত রোগী হল আছেন তামাম বেমারি হবে বেমার হালত রহমার করম ফরমাও। আয় মওলায়ে করিম, আয় আল্লাহ আল্লাহ দেশে বিদেশে পাহাড়ে জঙ্গলে যত মুমিন মুসলমান হল আছেন, মেঘালয়, মিজোরাম, অরুণাচল, নাগাল্যান্ড, সৌদি আরব, চেন্নাই, মুম্বাই, বেঙ্গালুরু তাকি লইয়া, কুয়েত, কাতার, দিল্লি, কেরালা, গুজরাট তাকি লইয়া আল্লাহ আমার ভাই আনতে মা সারিয়া বাবা সারিয়া বিদেশের জমিন গেছেন একমাত্র পেটর কারণের দয়াল আল্লাহ ইতার জান ও মাল ইমাল ইসলামের হেফাজত ফরমাও। আল্লাহ ইতারে হালাল মাল দিয়া মালামাল ফরমাও, হারাম তাকি বাঁচিয়া রইবার আপনি আল্লাহ জমিন তৌফিক দেও আল্লাহ। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ অনেক সময় দেখা যায় অনেক ভাই আইন তোর লাশ বাক্সবন্দি করিয়া খালা ফেলেক লাগাইয়া বাড়ি খানো ঘুরাইয়া দেব আল্লাহ। আল্লাহ বিদেশের জমিন ইতারে আপনার হাত খানো আমানত রাখলাম, আপনি আল্লাহ ইতারে খেয়ানত খান করিও না আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ তামাম জাহানোর মুসলমান জাতির হেফাজত ফরমাও, তামাম জাহানোর মাদারিস মাসাজিদ মাকাতিব মারাকিজের হেফাজত ফরমাও, উলামায়ে কেরাম হেফাজত ফরমাও। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ভারতের জমিনকে শান্তির জমিন বানাও।
আল্লাহ ভারতের জমিনটে শান্তির জমিন বানাও, আল্লাহ আসামের জমিনটে শান্তির জমিন বানাও। আল্লাহ আমরা টার্গেট করি করি আমরা মাদারিস ধ্বংস করা হর, বাড়ি ও ঘর ধ্বংস করা হর। আল্লাহ ইতা জালিম অপরাধ থেকে আপনি আমরা জান মালের হেফাজত ফরমাও। আল্লাহ আমাদের সম্পত্তিগুলার হেফাজত ফরমাও। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আপনার বান্দা করে আপনার হাওলা করিয়া আমি গুনাহগার মকসুদ মন্দিরের মধ্যে রওনা দিয়ার রাস্তাঘাটের হরণ ওনার বিপদ আপদ থেকে হেফাজত করিয়া আমি গুনাহগারটে মকসুদ মন্দিরের মধ্যে পৌঁছাইয়া দিও। আখেরি গুজারি শুনিয়ার জমিন থেকে যাইমু গিয়া কোনো শোক নাই সন্দেহ নাই। যেই দিন মালাকুল মউত আমরার সামনাখানো পৌঁছাইয়া দিবাই, সোনার নবীজির সামনে আনিয়া নবীজির ডান হাত মুবারক আমাদের সিনার মধ্যে রাখিয়া আখেরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফড়াই ফড়াই আপনি আমরার প্রত্যেকের খাতিমা বিল খায়র করিয়া। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সাল্লাল্লাহু তাআলা আলান নাবিয়্যিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম।